kakdwip এ সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণ, খাল দখল করে তৈরি হয়েছে একের পর এক বাড়ি। অভিযোগ, এর জেরে দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে খাল, ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা। তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের ভোগান্তির এক শেষ।
এটা একটা খাল। এই খাল দখল করে তৈরি হয়েছে একের পর এক বাড়ি। দক্ষিণ চব্বিশ পরগনার kakdwip এ বুধাখালী গ্রাম পঞ্চায়েত গা ঘেঁষে বয়ে গিয়েছে ঘিয়াবতী খাল। এই খালই আশেপাশের তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার জল নিকাশির বড় ভরসা। এমন একটি খাল দখল করে বেআইনি নির্মাণ, তৈরি হয়েছে একের পর এক কংক্রিটের বাড়ি। অভিযোগ, এর জেরে একটু একটু করে ছোট হচ্ছে খাল, ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা, এলাকার জমা জল বেরোনোর পথ বন্ধ। গত কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি হয়েছে, বিঘার পর বিঘা চাষের জমিতে জল জমে, ফলে কৃষকদের মাথায় হাত। জমা জলে বাড়ছে মশা মাছির উপদ্রব। খালপাড়ের বাসিন্দাদের দাবি, এ নিয়ে প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়েও লাভ হয়নি।
ক্লোজ যখন হয় একটা স্লুইস গেট, তখন ছিল পঁয়ত্রিশ চল্লিশ ফুটের মতো। এখন সবাই বিল্ডিং তুলে এমন করেছে যেন জল নিকাশি বন্ধ হয়ে যাচ্ছে। আর চাষবাস, এই তো চাষ করেছি, সব ডুবে চোখা হয়ে গেছে। তাহলে আমরা পাঁচটা সাতটা মৌজার জল কিভাবে বেরোবে? খাল পরকে পর সরকারি খাল দখল হয়ে যাচ্ছে।
এত জল বেরিয়ে যাওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে আমাদের এই ঘিয়াবতী খাল, যেটা লক গেটের সঙ্গে যুক্ত। জলটা বেরোতেই পারছে না, কারণ খাল বহুদিন ধরে সংস্কার করা হয়নি। অনেক দিন না সংস্কার হওয়ার কারণে আশেপাশে যারা বাস করতো তারা বিল্ডিং তুলে নিচ্ছে, অনেকেই বাধা দিচ্ছে কিন্তু সে বাধা শুনছে না, খালটাকে একেবারে সংকুচিত করে দিচ্ছে।
যে জায়গায় ঘরগুলো হচ্ছে, আমাদের বিভাগীয় ডিপার্টমেন্ট, আমাদের ইরিগেশন দপ্তর নিরুত্তর, মানে কোনো রকম কোনো অবজেকশন করলেও তার কোনো প্রতিবাদ হচ্ছে না, অবস্ট্রাকশন হচ্ছে, গায়ের জোরে কেউ ঘরদোর করছে। আমরা বাধা দিলেও আমাদের মানে তোয়াক্কা হচ্ছে না, আমাদের মানছেও না। বিভাগীয় দপ্তর নিশ্চিত সেটা উদ্যোগ নিলে আমরা নিশ্চয়ই সেই সহায়তা করবো। এটা অসাধু কিছু মানুষজন আছে, তারা বিভিন্নভাবে প্রশাসনেরও কিছু কিছু অসাধু প্রশাসনিক লোকজন রয়েছে, মদত দিচ্ছে, দিয়ে তারা এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে।
কেউ তো মদত রয়েছে।
kakdwip থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.